মুসলমান ভাইয়েরা, ইসলাম এমন একটি সংগঠন, এমন একটা ধর্ম, ইসলাম কাউকে টাকা দিয়ে দলের লোক বানায় না। জোরে কোন ঠিক কিনা? ইসলামী দলের লোক হতে হলে আল্লাহকেই টাকা দিতে হয়, আল্লাহর রাস্তায় টাকা ব্যয় করতে হয়। আমওয়ালুকুম, আল্লাহর জন্য তাকে ফি সাবিলিল্লাহ সম্পদ ব্যয় করা লাগবে। যতক্ষণ পর্যন্ত আল্লাহর জন্য সম্পদ ব্যয় না করবে ততক্ষণ সে আল্লাহর বান্দা হতে পারবে না। জোরে কোন ঠিক কিনা? রোম সম্রাট বাদশাহ হেরাক্লিয়াস ওই সময়কার সবচেয়ে টপ বাদশাহ। যেমন বর্তমানে সারা পৃথিবীর টপ রাষ্ট্র হলো আমেরিকা। জোরে কোন ঠিক কিনা? যে যত কথাই বলুক আমেরিকার উপরে কথা বলার ক্ষমতা নাই। তৎকালীন সময়ে টপ বাদশাহ ছিল রোমের বাদশাহ হেরাক্লিয়াস, তার উপরে কথা বলার কেউ নাই। হঠাৎ করে রোম সম্রাটের ভিতরে ইচ্ছা জেগে গেল, মুসলমানদের কাছে আমরা কেন বারবার হেরে যাই? সেনাপতিকে ডাক দিয়া বলল, সেনাপতি রে, আমরা কেন মুসলমানদের কাছে বারবার হেরে যাই? ও সেনাপতি, বলো তো, মুসলমানদের কি অস্ত্র শস্ত্র অত্যাধুনিক নাকি শক্তিশালী নাকি? সেনাপতি ডাক দিয়া বলছে, মহারাজ কি বলেন, মুসলমানদের তো কোনো অস্ত্রই নাই। মুসলমান যখন যুদ্ধের ময়দানে যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টান দিয়া খাজুরের ডাল কেটে তাদের হাতে অস্ত্র হিসাবে দিয়া দেয়। খাজুরের ডাল দিয়া পিটায়া মুসলমানেরা বিজয় লাভ করে। জোরে কান সুবহানাল্লাহ। বাদশা হেরাক্লিয়াস বলছে, বলোটা কি, এত ভারী অস্ত্র দিয়ে আমরা মুসলমানকে পরাজিত করতে পারি না, তারা শুধুমাত্র খেজুরের ডাল দিয়া পিটায়া বিজয় লাভ করে, এটা কেমনে করে সম্ভব? ও সেনাপতি, তাহলে বলো তো দেখি, তাদের কি সৈন্য বেশি নাকি? সেনাপতি ডাক দেয়া বলছে, জাহাপনা কি বলেন, আমরা যদি থাকি 1 লক্ষ, তারা থাকে 3000। সুবহানাল্লাহ বলেন। আমরা যদি থাকি 3000, তারা থাকে 300। সেনাপতিকে ডাক দেয়া বলছে, সেনাপতি, এত কম সৈন্য নিয়ে কিভাবে তারা বিজয় হয়? তাহলে বলো তো দেখি, তারা কি অত্যন্ত শক্তিশালী হৃষ্টপুষ্ট দেহের অধিকারী নাকি? সেনাপতি ডাক দেয়া বলছে, মহারাজ আপনি কি বলেন, তারা কেমনে করে স্বাস্থ্যবান হবে? ফজরের ওয়াক্তে সেহরির সময় খানা খায়, আর সূর্য যখন ডুবে অস্তমিত যায়। রমজান মাসে রোজা উপলক্ষে রোজা রেখে ইফতারি দিয়া তারা খানা শুরু করে। জোরে গান সুবহানাল্লাহ। লম্বা বিরতি দেয়, শুধুমাত্র তাই নয়, একটা খেজুর খায়া সারাদিন যুদ্ধ করার মতো ক্ষমতা আল্লাহ তাদের দিয়েছে। জোরে গান সুবহানাল্লাহ। সেনাপতি ডাক দেয়া বলছে, মহারাজ, একজন সাহাবীর কথা বললে আপনি ভালো বুঝবেন।
মুসলমান সৈনিক হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে চিকন পাতলা হ্যাংলা, বিশ্বনবী দেখলেন গাছের মধ্যে ঝুলে। হযরতে বিশ্বনবী ডাক দিয়া বললেন, কে রে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু? এবার বিশ্বনবী হাসলেন আর বললেন, এত পাতলা, এত হালকা, চিকন ডাল ধরে ঝুলতেছে, তবুও ডাল ভাঙ্গে না। এবার রোম সম্রাট হেরাক্লিয়াস বলছে, এত চিকন, এত পাতলা, স্বাস্থ্যও নয়, অস্ত্রও ভালো নাই, খাবারও ভালো খায় না, তাহলে এই লোকগুলি কিসের কারণে বিজয় লাভ করে বলো দেখি। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, এইবার রোম সম্রাট হেরাক্লিয়াস ডেকে বলছে, ও সেনাপতি, তাহলে কি মোহাম্মদ তাদেরকে ভালো বেতন দেয় নাকি? মোটা অঙ্কের বেতনের কারণে কি তারা এইভাবে যুদ্ধ করে? সেনাপতি ডাক দিয়া বলছে, মহারাজ, এটাও সঠিক নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাকা তো দেয় না, উল্টো যুদ্ধ যখন শুরু হয় টাকা নেওয়া শুরু করে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বলছেন, ওয়াকরিদুল্লাহ করদান হাসানা, আমি তোমাদের থেকে কর্জে হাসানা চাই, আমাকে যা দিবা কিয়ামতের দিন আমি এটা বর্ধিত করে করে পাহাড়ের মতো উঁচু করে তোমার জান্নাতে যাবার ব্যবস্থা করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা, ইসলাম এমন একটি সংগঠন, এমন একটা ধর্ম, ইসলাম কাউকে টাকা দিয়ে দলের লোক বানায় না। জোরে কোন ঠিক কিনা? ইসলামী দলের লোক হতে হলে আল্লাহকেই টাকা দিতে হয়, আল্লাহর রাস্তায় টাকা ব্যয় করতে হয়। আমওয়ালুকুম, আল্লাহর জন্য তাকে ফি সাবিলিল্লাহ সম্পদ ব্যয় করা লাগবে। যতক্ষণ পর্যন্ত আল্লাহর জন্য সম্পদ ব্যয় না করবে ততক্ষণ সে আল্লাহর বান্দা হতে পারবে না। জোরে কোন ঠিক কিনা? সেনাপতির কথা শুনে রোম সম্রাট আশ্চর্য হয়ে বলল, কি বলো, কোনো কিছুই যদি তাদের না থাকে তাহলে তারা কিসের বলে এত বড় যোদ্ধা হতে পারে? এবার ডাক দিয়া বলছে, মহারাজ, তাদের একটা ভারী ক্ষেপণাস্ত্র আছে। কি বলো, ক্ষেপণাস্ত্র কোথায় পাইছে? এটা কি ক্ষেপণাস্ত্র? সেনাপতি ডেকে বলছে, মহারাজ, তাদের যেই ক্ষেপণাস্ত্র আছে এইটার মোকাবেলায় আমরা কেউ টিকতে পারি না, আর ওটা এত শক্তিশালী যা ধ্বংসও করা যায় না। এই ক্ষেপণাস্ত্রের নাম হলো আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান। জোরে গান সুবহানাল্লাহ। লা ইলাহা কে আসো চাও যেতে জান্নাতে, চলে এসো তুমি খোদার পথে। যেতে চাই কিনা? আমরা যেতে চাই না জান্নাতে? তাহলে আল্লাহর পথে আসতে হবে। রাজি আছি না সবাই? কে আসো চাও যেতে জান্নাতে, চলে এসো তুমি আল্লাহর পথে, তবেই তো খুশি হবেন আল্লাহ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা আমার, ভালো করে শুনুন। এবার রোম সম্রাট দেখে বলল, ঈমানটাই তাদের বড় অস্ত্র। বলে হ্যাঁ, তাহলে সেনাপতি যাও, একজন মুসলমান সৈন্য ধরে নিয়ে এসো, তার ঈমানটা পরীক্ষা করতে চাই। যে আয়াতটা আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি, আল্লাহ বলছেন জান্নাত তোমাদের দিব, পরীক্ষা দেওয়া লাগবে। মুসলমান ভাইরা ভালো করে বোঝেন, ঘটনা শোনার পরে বুঝবেন তাদের পরীক্ষার আমাদের পরীক্ষা এক নাকি। যদি তাদের পরীক্ষার সাথে আমার পরীক্ষা মিলে যায় তবে আপনি মুমিন, যদি না মিলে তাহলে বুঝবেন এখন ইমানদারের ছাত্রই হতে পারেন নাই। কারণ যতক্ষণ পর্যন্ত আপনি পাঠশালা বিদ্যাপীঠে আপনার নাম না লেখাবেন ততক্ষণ পর্যন্ত আপনি ছাত্র নয়। আর যে লোকটা ছাত্র নয় তার জীবনে পরীক্ষাই আসে না। জোরে কোন ঠিক কিনা? তার মানে আমার বয়স 80 বছর, জন্ম থেকে 80 বছর পর্যন্ত জীবনে কোনোদিন ইসলামের পরীক্ষা আমার উপরে আসলো না, জেল জুলুম হলো না, অত্যাচার হলো না, নির্যাতন হলো না, আমাকে কেউ গালমন্দ করলো না, আমাকে কেউ মারলো না, আমি কিসের মুসলমান? তার মানে দোলাবরা গোলালু, এটা সিদ্ধ করে খাওয়া যায়, ছানা করে খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায়, গোস্তের সাথে চলে, মাছের সাথে চলে, সব কিছুর সাথে চলে। এই রকম গোলালু মার্কা মুসলমান আল্লাহর দরকার নাই। জোরে কন ঠিক কিনা? আমরা সব এখন এই মার্কা মুসলমান। বন্ধুগণ আমার, ভাইয়েরা, বিশ্বনবী যখন মক্কার প্রান্তরে লম্বা সময় ধরে ছিল তখনও পর্যন্ত রসুল ছিলেন ভালোবাসার মুকুট। কিন্তু কি হলো যে যখন নবীজি বললেন লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, তখনই হয়ে গেলেন খারাপ। তার মানে বুঝতে হবে নবীকে যদি কালিমার দাওয়াত দেওয়ার কারণে খারাপ বলে, তাহলে ওই কালিমার দাওয়াত আমরা দিলে আমাদেরকেও একটা গ্রুপ খারাপ বলা লাগবে।
ঠিক কিনা? যদি সবাই বলে আহা কি ভালো, তাহলে বুঝতে হবে ভেজাল আছে আমাদের ভিতরে। বন্ধুগণ আমার ভাইয়ারা, এইবার রোম সম্রাট হেরাক্লিয়াস ডেকে বলল, যাও একজন মুসলমান সৈন্য ধরে নিয়ে আসো, পরীক্ষা করা হবে তার ইমানটা আসলে ইমানটা কেমন মজবুত, কিসের বড়াইয়ে কিসের শক্তিতে তারা এত পরিমাণ লড়াকু সৈনিকের মতো যুদ্ধ করতে পারে। এবার বলল, যাও 10 জন চলে যাও, একজন মুসলমান সৈন্য ধরে নিয়ে আসো। এরপরে ডেকে বলল, যাও 10 জন চলে যাও, একজন মুসলমান সৈন্য ধরে নিয়ে আসো। সেনাপতি ডেকে বলছে, মহারাজ 10 জন দিয়ে হবে না, আরো বাড়ান। রোম সম্রাট বলছে, যাও 100 জন চলে যাও। সেনাপতি বলছে, তাও হবে না, আরো বাড়ান। রোমের সম্রাট বলছে, হেরাক্লিয়াস বলছে, 1000 সৈন্য চলে যাও। এবার সেনাপতি বলছে, তাও হবে না, আরো বাড়ান। জোরে কান সুবহানাল্লাহ। রোমের সম্রাটের মাথা ঘুরে যায়, কয়জন সেনাপতি আনা লাগবে? একজন সৈনিক ধরা লাগবে, 1000 সৈন্য বাজেট হয়ে গেল, তাও পারবে না। সেনাপতি কতজন লাগবে? সেনাপতি ডাক দিয়া বলে, যাব না, একটা মুসলমান সৈন্য ধরতে হলে কমপক্ষে 10,000 সৈন্য লাগবে। জোরে কন সুবহানাল্লাহ। সেনাপতি বলছে, আর যাওয়ার দরকার নেই, পাস। সুবহানাল্লাহ বলেন। একজন মুসলমান সৈন্য ধরতে যদি 10,000 সৈন্য লাগে, বিজয় তো তাদেরই হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সূরা আলে ইমরানের 139 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন, হীনমন্য হইও না, ওয়ালা তাহিনু মনটাকে দুর্বল করো না, ওয়ালা তাহজানু টেনশন করো না, চিন্তা করো না, ওয়া আনতুমুল আ'লাউনা বিজয় তোমাদেরই হবে। শর্ত হলো ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হতে পারো। তাহলে এই যে স্বাধীনতার দিন থেকে আজ পর্যন্ত বাংলার ভূখণ্ডে 95% মুসলমানের দেশে আমরা কি মুসলিম রাষ্ট্র পেয়েছি? পেয়েছি। ইসলাম কি আমাদের বাংলাদেশে বিজয় হয়েছে? তার মানে বুঝতে হলো, বুঝতে আর বাকি রইল না, আমরা দেখতে মুসলমান হলেও আসলে আমরা মোমেন হতে পারি নাই। ঠিক কিনা বলেন? আমি কিন্তু দলিল দিয়ে দিলাম। আল্লাহ বলছেন বিজয় তোমাদেরই হবে।
আনতুমুল আ'লাউনা, অবশ্যই বিজয় তোমাদের, ইন কুনতুম মুমিনিন, শর্ত হলো যদি তোমরা মুমিন হতে পারো। তার মানে আল্লাহর বিজয় আসছে না, সাহায্য আসছে না, বাংলাদেশ মুসলিম বিজেতার দেশ হচ্ছে না, একটাই মাত্র কারণ আমাদের ঈমান ঠিক মতো নাই। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা ভালো করে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী ডেকে বললেন, সব কিছুর চাইতে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে সবচাইতে বেশি ভালোবাসতে না পারবে ততক্ষণ তুমি মুমিন হতে পারবে না। যদি এই হাদিসটা এখন আমার জীবনের সঙ্গে মিলায় দেই তাহলে দেখা যাবে কেউই মুমিন না। ভুল বললাম? বুঝতে পারেন নাই? আবার বলছি, লা ইউমিনু আহাদুকুম, ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন না, হাত্তা যতক্ষণ পর্যন্ত আকুনা আহাব্বা ইলাইহি, সব কিছুর চাইতে, ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, বহু বচন ব্যবহার করা হয়েছে, মা বাবা, সন্তান সন্ততি, পরিবার পরিজন, এমনকি সমগ্র মানুষের চাইতে আমি নবীকে বেশি ভালো না বাসতে পারবে ততক্ষণ তোমরা মোমেন হতে পারবে না। এখন আমরা নবীকে আর কয়জনে ভালোবাসি? সব বাবাদের ভালোবাসি, ঠিক কিনা বলেন? নেতার পিছনে যত ঘুরে ওর নিজের চিন্তা অত করে না, ঠিক কিনা কন? এক কাপ চা খায়, পাতলা পানি রং করে দেয়, এক কাপ চা, তাও চিনি কম। এইটা খাবার লোভে কি যে ঘোরা ঘুরে, ঘর বাড়ি ছেড়ে দিয়ে আমার নেতা তোমার নেতা, ওরে চরিত্রের নেতা। কথা কন ঠিক কিনা? বিশ্বাস করুন, আপনার একটা পদক্ষেপের কারণে যদি কোনো নেতা তার নেতৃস্থানে যায়, যত গুনাহ করবে, যত কিছু করবে, সব গুনার দায়ভার আপনাকেও নিতে হবে। ভাবতেছেন যে ওই 500 টাকা দিছে বলে মাছ দিয়ে সে খাইছি, কাটা একটা একটা করে বের করবে আল্লাহ। থামেন বন্ধুগণ, আমার ভাইয়েরা, ওই দিকে যাব না, ভালো করে বসেন। এবার রোম সম্রাট বলছে, তাহলে কি করা যাবে? যাও 10,000 সৈন্য নিয়ে যাও, তাও একজন মুসলমান সৈন্য ইমান পরীক্ষা করতে চাই। এইবার 10,000 সৈন্য বের হয়ে গেল আসরের নামাজের পরে, কোথাও কোনো মুসলমান সৈন্য পাওয়া যায় না, কারণ মুসলমান বিচ্ছিন্ন থাকা যাবে না, এইটা কার আদেশ? আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, খবরদার তোমরা আলাদা হইও না। আর বর্তমানে আমরা কেউ এক হতে চাই না।
ঠিক কিনা বলেন? পীরের মধ্যে যদি চলে যান, এক এক পীর এক এক রকমের, কথা কোন ঠিক কিনা? কেউ আছে ঢেল পীর, কেউ আছে বেল পীর, আরো যে শট বাবা, সালা বাবা, গাজা বাবা, তালা বাবা, শিকল বাবা, কত বাবা যে দুনিয়াতে আছে তা তো ঠিকই নাই। বন্ধুগণ আমার ভাইয়েরা, শুধু তাই নয়, এক একজন পীরের জিকির এক এক রকম, এক একজন পীরের লেবাসও এক এক রকম। চিহ্নিত হয়ে গেছে, এটা অমুকের টুপি, ওইটা অমুকের টুপি, টুপিও চেনা, জোরে কোন ঠিক কিনা? সব আলাদা করে ফেলেছে এখন। তার মানে ইসলামটাকে ছিঁড়ে ছিঁড়ে টুকরা করে করে নিয়ে এক একজন এক এক দিকে ছুটে যায়, বলছে এটার নাম ইসলাম, ঠিক কিনা? সাতটি কানার গল্প পড়েছিলাম, সাত কানা মিলে হাতি দেখতে গেছে। কি কানা কি হাতি দেখতে পায়? বুঝছেন কিন্তু। সাত কানা হাতি দেখতে যাওয়ার পরে সাতজন এসে বর্ণনা দিতেছে, ভাই কেমন হাতি দেখলে বলো? একজন বলে, ভাই হাতি দেখলাম খাম্বার মতো, তার মানে ও যায় হাতির পা জড়ায় ধরেছে। আর একজন বলছে, তুই আবার দেখতে পাস নাকি? আমি দেখলাম হাতি আপনার পাহাড়ের মতো, ও যায় শরীর ধরেছে। আরেকজন বলছে, তোদের কারোরটাই ঠিক হয় নাই, আমি সঠিক দেখেছি, হাতি হলো গরুর লেজের মতো। আরেকজন বলছে, তোদের কারোটাই ঠিক নাই, আমি দেখলাম হাতি কুলার মতো। এক একজন এক এক জায়গা ধরে এসে ওইভাবে বর্ণনা দিচ্ছে হাতি এইরকমই হয়, ঠিক কিনা? ইসলামকে আমরা টুকরো টুকরো করে দিয়া মানুষের কাছে উপস্থাপন করে বলছি ইসলাম এইরকমই, আমরাও বুঝতেছি হয় ইসলাম এইরকমই, কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, সব মিলায়া হলো একটা হাতি, ঠিক কিনা বলেন? এই যে আমি দাঁড়িয়ে বসে আছি এখানে, শরীরের সমস্ত কিছু ঠিক, শুধু চোখটা এই জায়গায় না থেকে এই দিকে চলে গেছে, এটাকে কি সুস্থ মানুষ বলে? এটা হচ্ছে প্রতিবন্ধী, ঠিক কিনা? আমার তো সবই ভালো আছে, শুধু এই জায়গাতে আমি তাকায় আছি আর যাচ্ছে ওই দিকে। আছে না এরকম? তাকা আমার দিক তাকা, বললাম তো আমি তোমার দিকেই তাকায় আছি, চোখ আছে ওই দিকে। সব ঠিক, শুধুমাত্র চোখের মনি যদি এদিক সেদিক হওয়ার কারণে প্রতিবন্ধী হয়ে যায়। আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক একটা অংশ নিয়ে বলছেন এটা ইসলাম, আসলে আপনি ইসলাম মানে না, ইসলামটাকে প্রতিবন্ধী করে ফেলেছে। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সব যত ইসলামিক দল আছে সব দলগুলি এক জায়গায় বসলে হবে একটা ইসলাম, ঠিক কিনা বলেন? সব ছিঁড়ে ফিরে ফেলেছে। বন্ধুগণ আমার ভাইয়েরা, ভালো করে বসেন। মুসলিম সৈন্য খোঁজার জন্য যায়, কিন্তু একজন সৈন্য পায় না, তার মানে আলাদা কেউ নাই। হঠাৎ করে তাদের কানের কর্ণকুহরে সন্ধ্যা লেগে গেল, একটা মুসলমানও যখন পায় না, চিন্তা পড়ে গেল, যদি মুসলমান সৈন্য নিয়ে ফিরে না যায় তাহলে তো আমাদের অবস্থা খারাপ করে ফেলবে। একটু পরে কানের কাছে তাদের একটা আওয়াজ ভেসে আসলো, মুসলমান যেই আওয়াজে একত্রিত হয় তার নাম কি?
বাহ, আপনারা তো খাঁটি মুসল্লি দেখতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইরকম সুরে যখন আজান হয় তখন মুসলমান এক জায়গায় গিয়া জমায়েত হয় জামাতে নামাজ পড়ার জন্য। এমন ভাবে দাঁড়ায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যেন দুর্ভেদ্য সীসা গলা প্রাচীরের মজবুত দেওয়াল, কাফির মুশরিকরা হাজার চেষ্টা করলে ওই দেওয়াল ভাঙতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আফসোস, আজকে ওই জামাত নাই। আজান হয়ে যায়, আব্দুর রহিমও বসে চা খায়, আব্দুল কুদ্দুসও বসে চা খায়, রামায়ণ, চন্দ্র, কৃষ্ণ, বাদুরাম এরাও চা খায়। ঠিক কিনা কথা বলেন? সব এক জায়গায় বসে গল্প করে। তো তুমি মুসলমান হইলে কিভাবে? কিভাবে তুমি মুসলমান হয়েছো? আজান শোনার পরে বিধর্মীরা আসবে না, কিন্তু মুমিনদের অন্তরকে পড়তে হবে। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক যখন আশারা মুবাশশারা সংবাদ দিয়া দিলেন জান্নাত প্রাপ্ত 10 জন সাহাবী, হযরত ওমরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া ওমর, তুমি জান্নাতি। হযরত ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে আর নামাজ পড়ব না। বিশ্ব নবী বললেন, কেন নামাজ পড়বে না? ওমর বলছেন, নবীজি নামাজ পড়ি কেন? জান্নাত পাওয়ার জন্য। জান্নাত তো পেয়ে গেছি, আর নামাজ পড়ব কি জন্যে? আমাদের অনেক মা বোনের আছে কোরআন শরীফ শিখে শুধুমাত্র বিয়ে হওয়ার জন্য। ঠিক কেনা বলে? খালি বিয়ে হওয়ার জন্য। কারণ বিয়ে যখন মেয়ে দেখতে আসে তখন বলে, মা কোরআন শরীফ পড়া জানো? হ্যাঁ জানি। কর্তৃপক্ষ যারা থাকে তারা বলে, হ্যাঁ হ্যাঁ 10 খতম দিয়েছে, খুব ভালো কোরআন শরীফ পড়তে পারে। আমি একটা মেয়ে দেখতে গেছিলাম ওই জায়গায়, বললাম যে আপনি কি নামাজ পড়েন? বলে হ্যাঁ নামাজ পড়ি। আরেকজন বলছে, হুজুর নামাজই পড়ে না, শুধু কোরআন শরীফ পড়াও জানে, তাতে তো খুবই ভালো। তো বলেন তো বেতেরের নামাজ কয় রাকাত? আর বলতে পারে না। তা আমি বললাম তাহলে ঠিক আছে, দরকার নাই, অত কঠিনের মধ্যে যাওয়ার দরকার নাই, দোয়া কুনুত পারেন? কৌরি সর্বনাশ, ওটা তারও পারি না। তখন আমি বললাম যে আপনি তো ভালো নামাজি, 5 ওয়াক্ত নামাজ পড়েন, তো সূরা ফাতিহাটা বলেন। এখন ফাতিহা কি এইটা আর খুঁজে পায় না, ফাতিহা কি জিনিস? পাশে কিছু লোক থাকে না, একজনের কবুল আরেকজনে বলে দেয়, এইরকম কিছু লোক থাকে। একজন বলছে এই আলহামদুলিল্লাহ সূরা পড়, তখন বলছি উহু আলহামদুলিল্লাহ সূরা। এবার পড়তেছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। আরে সর্বনাশ। আমি বললাম আরেকটু পড়েন, আরেকটু পড়েন। পাশের উনি বলছে এই আলহামদুলিল্লাহ সূরা পড়, আলহামদুলিল্লাহ সূরা পড়। ও যতবারই পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিনে চলে যায়। এখন এইটা আর সারতে পারে না। পাশের লোক বলছে আরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু কর। তখন বুঝলাম যে পুরা গ্যাটিস দিচ্ছে। এখন আলহামদুলিল্লাহ থেকে আর লড়তেই পারে না। শেষ পর্যন্ত মেয়েটা আমাকে বলে দিল, হুজুর আর কিছু বললেন না, আমি নামাজই পড়ি না। এই তো সত্যি কথা, কত সুন্দর। আমি সে প্রশংসা করলাম, তুমি খুবই ভালো মেয়ে, সত্যি বলে দিয়েছো, আমাদের বাঁচায় দিয়েছো, এখানে আর বিয়ে হবে না। আমার ভাইরা, এই জন্য মেয়েরা এখন কোরআন শরীফ শিখে শুধুমাত্র বিয়ে করার জন্য। বিয়ের পরে দেখবেন আর কোরআন শরীফ হাতেও দেয় না। কথা কোন ঠিক কিনা? বিশ্বনবী বললেন কিয়ামতের দিন সেই সকল মানুষের শাস্তি বড় কঠিন হবে। কোরআন শিক্ষার পরে যারা কোরআন ভুলে যায় তাদেরকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহর একজন ফেরেশতা নিযুক্ত করা থাকবে। বড় আকারের একটা পাথর নিয়ে দাঁড়িয়ে থাকবে, চিৎ করে শুইয়ে তার মাথার উপরে পাথরটা ছেড়ে দিবে, মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পাথরটা দূরে সরে যাবে। ওই ফেরেশতা পাথরটা নিতে যাবে, আবার আল্লাহ পাক মাথা পুনরায় গঠন করে দিবেন। ফেরেশতা আসার পরে বলবে, সর্বনাশ, এত জোরে মারলাম তাও বুঝি মাথা ফাটলো না, আবার দি। আবার পাথর চলে যাবে, আবার আসার পরে বলবে কি ব্যাপার মাথা এত শক্তকে, আবার দি। এইভাবে চলতেই থাকবে যুগ যুগান্তর ধরে, এটা থামবে না। বন্ধুগণ আমার ভাইরা, বলেন তো দেখি ওর মাথা কষ্ট হচ্ছে কি হচ্ছে না? আমার ভাইয়ের জন্য মা বোনদের বলবো, যারা কোরআন শরীফ পারেন অবশ্যই তেলাওয়াত করা লাগবে, শুধু স্বামী খোঁজার জন্য পড়া যাবে না।